আপনারা দেখছেন NN NEWS 24।
গতকাল শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে এক বিশেষ ও গুরুত্বপূর্ণ ওয়ার্কশপ আয়োজিত হয়েছিল, যার মূল লক্ষ্য রাজ্যের গ্রামীণ ডাক্তারদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে স্বাস্থ্য পরিষেবাকে আরও বিস্তৃত ও কার্যকর করা। এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা নিবেদিত প্রাণ গ্রামীণ ডাক্তাররা অংশ নিয়েছিলেন, যারা বছরের পর বছর ধরে অল্প পরিসরে সীমিত সামগ্রী নিয়ে মানুষের সেবা করে চলেছেন নিঃশব্দে। শান্তিনিকেতন মেডিকেল কলেজের এই উদ্যোগ নিঃসন্দেহে একটি যুগান্তকারী পদক্ষেপ, যেখানে আধুনিক চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত হয়ে মাটির কাছের মানুষ, যারা দিনের পর দিন প্রাথমিক চিকিৎসার হাত ধরে একটি বড় অংশের স্বাস্থ্য সুরক্ষার দায়িত্ব পালন করছেন। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হলো এইসব থেকে গ্রামীণ ডাক্তারদের এক ছাতার নিচে এনে তাদের অভিজ্ঞতা শোনা এবং তাদের সঙ্গে মিলে ভবিষ্যতের জন্য একটি সমন্বিত স্বাস্থ্য পরিষেবা গড়ে তোলা। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি মলয় পীর জানিয়েছেন যে আজ এই দিনে স্বাস্থ্য পরিষেবা শুধুমাত্র শহর কেন্দ্রিক থাকলে চলবে না। আমাদের এই প্রকৃত চ্যালেঞ্জ হলো পিছিয়ে পড়া জেলাগুলিকে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া। এই জন্য আমাদের পাশে দরকার সেই মানুষগুলোকে, যারা ইতিমধ্যেই সব জায়গায় নিরন্তর কাজ করে চলেছে। এর ফলে যেমন গ্রামের মানুষ পাবেন চিকিৎসা এবং এর মাধ্যমে সম্ভব হবে একটি লক্ষ পেশেন্ট রাজ্যেই থাকবে, উন্নত পরিষেবায় সুস্থ হবে।
এই সংগঠনের আজকে পথ চলা শুরু হলো, কিভাবে ওদের পাশে থাকবেন, কি চিন্তা ভাবনা
দেখুন, আমাদেরকে সহযোগিতার জন্যই আজকে আমন্ত্রণ জানিয়েছে। আর এই সংগঠনটা যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা শ্রী মলয় পীঠ মহাশয়ের প্রাঙ্গণেই হচ্ছেন, উনি আছেন, ওনাদের মাথার উপরে, আমাদের মাথার উপরে উনি আছেন। তাই আমরা সহযোগী হিসাবে সবসময় থাকবো ওনাদের সঙ্গে। আমাদের All Bengal Private Nursing Owners Association এবং প্রত্যেক জেলায়, আমাদের 23টা জেলাতে সংগঠন আছে, প্রত্যেক জেলায় ওনাদের যে সংগঠন বৃদ্ধি করার জন্য আমাদের যে সাপোর্ট লাগবে, সেই সাপোর্ট আমরা সবসময় করবো।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম তাহের শেখ, সহ সম্পাদক, All Bengal Private Nursing Owners Association.
এটা কি কর্মসূচি ছিল আজকে, কোথায়?
মূলত গ্রামীণ ডাক্তারবাবুরা, যেনারা প্রত্যন্ত গ্রামগুলোতে নিজেরা রোগীদের ট্রিটমেন্ট করেন এবং যেটা আমাদের হেলথ সেক্টরে যারা কাজ করি, যে ডিউটিটা আমাদের দুর্গম এলাকাতে ওনারা এই ডিউটিটা পালন করেন। তেনারা তেনাদের ন্যায্য কিছু মানে চাওয়া পাওয়া, যেটাকে আমরা দাবি বলি, আমি ওটা বলতে চাই না, তাদের অধিকার সেটা সুপ্রতিষ্ঠিত করা লক্ষ্যে একটি সংগঠন করতে চেয়েছি। অধিকার কথাটা অনেক ভাস্ট। এক হচ্ছে যে স্বীকৃতি, অর্থনৈতিক দিক থেকে বেনিফিট, সমস্তটা নির্ভর করে এবং সমস্ত একটা আইনি প্রক্রিয়া, দীর্ঘমেয়াদী প্রক্রিয়া থাকবে। আর তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক যে দুরবস্থা, সেটা কিভাবে দূর হবে, বিশেষ করে স্বাস্থ্যসাথী মানুষের প্রচুর উপকার করেছে।
কিন্তু স্বাস্থ্যসাথীর জায়গায় ওনারা কোনো বেনিফিট পাচ্ছেন না। একটা দায়িত্বশীল গভর্নমেন্ট, বিশেষ করে মুখ্যমন্ত্রী মানবিক, ওনারা তেনার কাছ পর্যন্ত বার্তাটা পৌঁছে দিতে চাইছেন যে সবাই উপকৃত। ম্যাডাম, আমরা কিছুটা হলেও বঞ্চিত, কারণ আমাদের তো কিছু পয়সা দিয়ে দেখাতে হয়, আমরা তো সবটাই ফ্রি। তা আমরা এর মধ্যে কি করে ইনক্লুড হবো? সত্যি ইনক্লুড বললেই তো উনি ইনক্লুড করতে পারবেন না, আইনি দিক আছে, কিন্তু ইচ্ছা শক্তি অনেকখানি উপায় বার করে দেয়। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দেখেছি যে বহু ধরনের যেগুলো আমরা ভেবেছি এগুলো হতে পারে না, আমি দেখেছি হয়ে গেছে। তা ওনারাই বলতে পারবেন কিভাবে করা যাবে। একটা প্ল্যাটফর্ম ওনারা তৈরি করতে চাইছেন। আমি ওনাদের বললাম, প্রতিষ্ঠান বিরোধী চিন্তাভাবনা থাকলে পরে প্ল্যাটফর্ম তৈরি করার মধ্যে আমি থাকতে পারবো না। প্রতিষ্ঠান বিরোধী বলতে কি, আপনি যদি ডাক্তারবাবুর বিরুদ্ধে কোনো কথা বলেন, এটা মানা যাবে না। আপনি যদি হসপিটালের বিরুদ্ধে কোনো কথা বলেন, মানা যাবে না। আপনি যদি গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলেন, মানা যাবে না। প্রতিষ্ঠানকে সঙ্গে নিয়ে আপনাদের অধিকার কি করে সুপ্রতিষ্ঠিত হবে, এই ভাবনার উপর সংগঠন যদি করেন, আমি আছি আপনাদের সঙ্গে। কারণ মানবিকভাবে আপনারা সমাজের এতটা দায়বদ্ধতা করছেন, তার আইনটা পরে, মানবিকভাবে আপনাদের সঙ্গে থাকা উচিত। সেই জন্যে আইন কি বলছে জানি না, আমি আমার তরফে ব্যক্তিগত তরফে স্বীকৃতি দিচ্ছি, আপনারা গ্রামীণ ডাক্তারবাবু। আমরা একটি সংগঠন গঠন করেছি খুব অল্প দিনে। সংগঠনটির নাম West Bengal Private Nursing and Hospital Owners Association। এই সংগঠন প্রাথমিকভাবে এই মিটিংয়ে থাকার পর ডিসিশন নিয়েছেন, এনাদের সঙ্গে নিয়ে কিভাবে হেলথ সেক্টরে ডেভেলপমেন্ট করা যায়, আইনি দিক কী আছে সে ব্যাপারেও ওনাদের সাধ্যমতো বিভিন্ন বিশিষ্ট ডাক্তারবাবু এবং হেলথের যে সমস্ত আধিকারিক আছে তেনাদের সঙ্গে বসবেন। কারণ হেলথ সেক্টরে আরও মানুষের প্রয়োজন, যেনারা কিছুটা স্কিল হয়ে আছে তেনাদেরকে সংযোগ করতে পারলে এটা অনেক বেশি ডেভেলপ হবে। সেই কারণে ওনাদের এই ভাবনা।
আমরা আজকে এসেছি শান্তিনিকেতন মেডিকেল কলেজ ক্যাম্পাসে স্বাস্থ্যসেবা অর্গানাইজেশনের পক্ষ থেকে এবং সম্মানীয় ডাইরেক্টর মলয় পীঠ মহাশয়ের হাত ধরে আমরা এগিয়ে যেতে চলেছি এই সংগঠন। এই সংগঠন হলো আমাদের শুধুমাত্র গ্রামের চিকিৎসকদের নিজেদের সিকিউরিটি সংগঠন নয়, সামাজিক দায়বদ্ধতাকে সামনে রেখে মানুষকে কিভাবে সমাজে কল্যাণ করা যায় সেই কর্মসূচি আমরা, গঠনমূলক কর্মসূচি আমরা পালন করতে চলেছি। প্রত্যন্ত এলাকায় আমরা চিকিৎসা দিতে চাইছি বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে, যেখানে ওরা ডাক্তারবাবু জানেই না। এমন এক জায়গায় কিছুদিন আগে আমরা ক্যাম্প করে এলাম, বাঁকুড়া রানীবাঁধ থেকে 20 কিলোমিটার ভিতরে শবর উপজাতিদের ওপরে, হ্যাঁ, এবং দেখলে ভীষণ মায়া লাগবে ওদের অবস্থা দেখে। এই সব জায়গাগুলো আমরা পৌঁছে যেতে চাই বিভিন্ন দুর্গম এলাকায়।
ডাক্তার সংগঠন তো আরো অনেক আছে, তারপরেও আপনারা নতুন সংগঠন করলেন, তার উদ্দেশ্য কি বা এই সংগঠনের বিশেষত্ব কি?
ওই যে বললাম, আমাদের শুধুমাত্র কর্মসূচি শুধুমাত্র যে নিজেদের সিকিউরিটির জন্য নয়, সমাজ কল্যাণমূলক কিছু পরিষেবা আমরা দিতে চাই। যেমন জল উৎসব বা বিশ্বকে বোঝানো, যেমন গাছের মূল্য কতখানি, এই দাবদাহের হাত থেকে বাঁচতে গেলে গাছের প্রতিটা জনকে, যারা মাধ্যমিক উত্তীর্ণ বা এইচএস দিয়েছে তাদের প্রত্যেককে বলেছি পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা গাছ লাগাও। এই যে কর্ম, এগুলো করতে হবে, কারণ মানবিক মূল্যবোধ কিন্তু হারিয়ে যাচ্ছে বাচ্চাদের মধ্যে। এটা আমাদের উচিত, আমাদের কর্তব্য তাদের মধ্যে মূল্যবোধটা ফিরিয়ে আনা। সেই সঙ্গে আমাদের মধ্যেও আসবে। তাদেরকে
আপনাদের সংগঠন কি আজ থেকেই পথ চলা শুরু করলো নাকি?
একদমই তাই। আছে ওনার কাজ অনেক করে চলেছি, কিন্তু অ্যাকচুয়ালি আনুষ্ঠানিক সূচনা এবং স্বীকৃতি দেওয়ার লক্ষ্যে এবং স্যারের কিছু মানবিকতা হাত ধরে এই স্যারদের সঙ্গে এসে আমরা পথ চলা আজকে
আনুষ্ঠানিক সূচনা কি আজকে হলো?
কতজনকে নিয়ে শুরু হলো পথ চলা?
আজকে মোটামুটি 180 জন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ নুরুন্নেশা, পলি নামে সবাই চেনে, আমি এই সংগঠনের একজন সদস্য।
স্যার, আজকে যে নতুন করে আবার একটা গ্রামীণ চিকিৎসকদেরকে নিয়ে একটা সংগঠন তৈরি হলো, স্যার কিভাবে এদের পাশে থাকবেন, কি বলবেন?
দেখুন, এটা একটা খুব ভালো উদ্দেশ্যে তো আমরা এই সংগঠন তৈরি করেছে মলয়দা। তো এই সংগঠনকে আমরা অবশ্যই উদ্বুদ্ধ করব যেন অতি মানে প্রত্যন্ত গ্রামে গিয়ে বিভিন্ন রকম দুস্থ মানুষদের চিকিৎসাটা আরেকটু উন্নত মানের করেন। এবং উন্নত বলতে এই বোঝায় যে তারা হয়তো ওখান থেকে আসতেও পারেন না, পথঘাটও নেই, সেই জায়গাতে যেন তারা পৌঁছায়, সেই উদ্দেশ্যে কিন্তু এই সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য আমরা এগিয়ে এসেছি নতুনভাবে।
ঠিক, আপনার নাম পরিচয়?
পঙ্কজ মুখার্জি, সহ সভাপতি।
গঠন করেছি খুব অল্প দিনে। সংগঠনটির নাম West Bengal Private Nursing and Hospital Owners Association. এই সংগঠন প্রাথমিকভাবে এই মিটিংয়ে থাকার পর ডিসিশন নিয়েছেন এনাদের সঙ্গে নিয়ে কিভাবে হেলথ সেক্টরে ডেভেলপমেন্ট করা যায়, আইনি দিক কী আছে সে ব্যাপারেও ওনাদের সাধ্যমতো বিভিন্ন বিশিষ্ট ডাক্তারবাবু এবং হেলথের যে সমস্ত আধিকারিক আছে তেনাদের সঙ্গে বসবেন। কারণ হেলথ সেক্টরে আরও মানুষের প্রয়োজন, যেনারা কিছুটা স্কিল হয়ে আছে তেনাদেরকে সংযোগ করতে পারলে এটা অনেক বেশি ডেভেলপ হবে। সেই কারণে ওনাদের এই ভাবনা। আমাদের এই সংগঠনের সহ সভাপতি, সহ সম্পাদক, সরি, তাহের শেখ মহাশয় আছেন, তিনি এই বিষয়ে কিছু বলবেন।